Hello everyone. Today we are going to discuss Semester 3 Computer Science Engineering, Mathematics 3.
Multivariable calculus নামটা শুনলেই কেমন যেন একটু কঠিন মনে হয়, তাই না? কিন্তু যদি বলি যে আমাদের চারপাশে যা কিছু বদলাচ্ছে তার পেছনের ভাষাটাই হলো এটা। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই গণিত আজকের টেকনোলজিকে চালাচ্ছে। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একটা সেলফ ড্রাইভিং গাড়ি কিভাবে এত জটিল রাস্তা দিয়ে নিজে নিজে চলে? বা একটা এআই মডেল কি করে একটা ছবি দেখেই বলে দেয় ওটা কিসের ছবি? এই সব দারুণ দারুণ প্রযুক্তির পেছনে কিন্তু একটা শক্তিশালী গাণিতিক ভিত্তি কাজ করছে। আর এর উত্তরটা লুকিয়ে আছে পরিবর্তনের ভাষা আয়ত্ত করার মধ্যে। আর সেই ভাষাটাই হল Differential Calculus. এটাই সেই টুল যা এই টেকনোলজিগুলো কিভাবে কাজ করে সেই রহস্যটা খুলে দেয়। আজ আমরা একটা ইন্টারেস্টিং জার্নিতে বেরোব, অনেকটা একজন ইঞ্জিনিয়ারের জিপিএস ব্যবহার করার মতো। প্রথমে আমরা একটা অবিচ্ছিন্ন পথ বা আনব্রোকেন পাথ দিয়ে শুরু করব। তারপর দেখব কিভাবে পরিবর্তনের হার মাপা যায়, পাহাড়ের চূড়া আর উপত্যকা খুঁজে বের করব এবং সবশেষে জানব এই সবকিছু আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন। চলুন এগোনো যাক। তো আমাদের জিপিএস জার্নি প্রথম ধাপ হল আমাদের ম্যাপটা যে ঠিকঠাক আর মসৃণ সেটা নিশ্চিত করা। আর এখানেই লিমিট আর continuity র ধারণাটা চলে আসে। আচ্ছা, লিমিট জিনিসটা কি? চলুন একটা সহজ উদাহরণ দিয়ে বুঝি। ভাবুন তো, একটা ডিজিটাল ম্যাপে জুম করছেন, করতেই থাকছেন, করতেই থাকছেন। ইনফিনিটি পর্যন্ত জুম করার পর যে একটা মাত্র পরিষ্কার বিন্দু দেখতে পাবেন সেটাই হলো লিমিট। মানে যখন কোনো একটা ফাংশনের ইনপুট একটা নির্দিষ্ট মানের খুব কাছে চলে আসে, তখন ফাংশনটার ভ্যালুটাও যে একটা নির্দিষ্ট মানের দিকে এগোতে থাকে, সেটাই হলো তার লিমিট। আর continuity? ওটা হলো আমাদের ম্যাপের একটা একদম মসৃণ, ভাঙাচোরাহীন রাস্তা। মানে যদি কোনো ফাংশনের গ্রাফ পেন না তুলেই একবারে এঁকে ফেলা যায়, যেখানে কোনো হঠাৎ করে লাফ বা গর্ত নেই, তাহলেই সেটা কন্টিনিউয়াস। আর নির্ভুলভাবে কোনো কিছু প্রেডিক্ট করার জন্য এই মসৃণ পথটা কিন্তু ভীষণ জরুরি। তাহলে প্রশ্নটা হলো, একটা পথকে যদি চলার যোগ্য হতে হয় তাহলে তার মধ্যে কোন দুটো মৌলিক বৈশিষ্ট্য থাকতেই হবে? ঠিক, একটা নির্দিষ্ট লিমিট থাকতে হবে আর পথটাকে হতে হবে কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন। বেশ, আমরা তো একটা মসৃণ পথ পেয়ে গেছি। এবার তাহলে আমাদের চারপাশের পরিবর্তনটাকে মাপার সময় হয়েছে, মানে আমাদের স্পিড বা গতি খুঁজে বের করার পালা। আর এখানেই আমরা ডেরিভেটিভের জগতে ঢুকব।
সাধারণ ডেরিভেটিভকে আমরা একটা গাড়ির স্পিডোমিটারের মতো ভাবতে পারি, যেটা একটা সোজা হাইওয়েতে শুধু একদিকেই পরিবর্তন মাপছে। কিন্তু পার্শিয়াল ডেরিভেটিভ আরও অনেক কাজের। ভাবুন, একটা মাল্টিডাইমেনশনাল জগতে শুধু একটা দিকে পরিবর্তন মাপতে হবে আর বাকি সব দিককে স্থির রাখতে হবে। যেমন ধরুন, আপনি শুধু উত্তর দিকে আপনার গতি মাপছেন, পূর্ব পশ্চিমের গতিকে তখন পাত্তাই দিচ্ছেন না। কিন্তু যদি পুরো ছবিটা একবারে দেখতে হয়, তখন এখানেই আসে টোটাল ডেরিভেটিভ। এটা সব পার্শিয়াল ডেরিভেটিভকে একসাথ করে পরিবর্তনের মোট হারটা আমাদের বলে দেয়। ঠিক যেমন উত্তর দক্ষিণ আর পূর্ব পশ্চিমের গতিকে একসাথে করে মোট গতিটা পাওয়া যায়। আচ্ছা, যখন একটা পরিবর্তন আরেকটা পরিবর্তনকে প্রভাবিত করে, তখন কি হবে? তখন আমাদের কাজে আসে চেন রুল। এটাকে মনে রাখার সবচেয়ে সহজ উপায় হল ডোমিনো এফেক্ট। একটার পর একটা ডোমিনো যেমন পড়ে যায়, চেন রুলও ঠিক সেভাবেই একটা পরিবর্তনের সাথে আরেকটা পরিবর্তনকে লিঙ্ক করে দেয়। তাহলে এবার ভাবুন তো, যখন আপনি একটা পাহাড়ে আছেন, তখন কোনো একটা নির্দিষ্ট দিকের ঢাল আর পুরো পাহাড়টার খাড়াই, এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কি? হ্যাঁ, একটা হলো পার্শিয়াল ডেরিভেটিভ আর অন্যটা হলো টোটাল ডেরিভেটিভ। বেশ, পরিবর্তনের হার তো বোঝা গেল। এবার এই জ্ঞানটা কাজে লাগিয়ে চলুন আমাদের ল্যান্ডস্কেপের সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টগুলো খুঁজে বের করি, মানে চূড়া, উপত্যকা আর গিরিপথ। স্ক্রিনে যে ছবিটা দেখা যাচ্ছে, এটা একটা স্যাডল পয়েন্ট। এটা খুব মজার একটা বিন্দু। একদিক থেকে দেখলে মনে হবে এটা সবচেয়ে নিচু জায়গা, আবার অন্য দিক থেকে দেখলে মনে হবে সবচেয়ে উঁচু। ঠিক যেন পাহাড়ের ওপর দিয়ে যাওয়ার রাস্তা বা গিরিপথ। তাহলে এই চূড়া বা উপত্যকাগুলো খুঁজে বের করার রাস্তাটা কি? এর জন্য একটা সহজ অ্যালগরিদম আছে। স্টেপ 1, গ্রেডিয়েন্টকে শূন্য ধরে ক্রিটিক্যাল পয়েন্টগুলো বের করতে হবে। স্টেপ 2, সেকেন্ড ডেরিভেটিভ টেস্ট করে প্রত্যেকটা পয়েন্টের কার্ভ বা বক্রতা পরীক্ষা করতে হবে। আর ফাইনাল স্টেপ, ওই টেস্টের রেজাল্ট দেখেই বলে দেওয়া যাবে বিন্দুটা সর্বোচ্চ, সর্বনিম্ন নাকি একটা স্যাডেল পয়েন্ট। তাহলে একটা ম্যাপের সবচেয়ে উঁচু জায়গাটা খুঁজে বের করতে হলে সবার প্রথম কোন কাজটা করতে হবে? একদম ঠিক, ক্রিটিক্যাল পয়েন্টগুলো খুঁজে বের করতে হবে যেখানে পরিবর্তনের হার শূন্য। এখন সময় হয়েছে আমাদের ইঞ্জিনিয়ারের জিপিএসের সবচেয়ে পাওয়ারফুল টুলগুলো ব্যবহার করার। জটিল পরিস্থিতিতে পথ দেখানোর জন্য আমাদের হাতে আছে তিনটে সুপার টুল: গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল। গ্রেডিয়েন্ট হল এমন একটা ভেক্টর যা সব সময় সবচেয়ে খাড়া চড়াইয়ের দিকটা দেখায়। ভাবুন, পাহাড়ে ওঠার সবচেয়ে শর্টকাট আর খাড়া রাস্তা কোনটা? গ্রেডিয়েন্ট ঠিক সেটাই দেখিয়ে দেয়। সহজে মনে রাখার জন্য গ্রেডিয়েন্ট দেখায় সবচেয়ে খাড়া রাস্তা।
এবার ডাইভারজেন্স। এটা মাপে যে একটা ভেক্টর ফিল্ড কোনো একটা বিন্দু থেকে কতটা ছড়িয়ে পড়ছে। পজিটিভ ডাইভারজেন্স মানে হল জলের কল, যেখান থেকে জল বেরিয়ে আসছে, মানে ওটা একটা সোর্স। আর নেগেটিভ ডাইভারজেন্স হল ড্রেন, যেখানে জল ঢুকে যাচ্ছে, মানে ওটা একটা সিঙ্ক। আর শেষে আসছে কার্ল। কার্ল একটা বিন্দুতে ভেক্টর ফিল্ডের ঘূর্ণন বা স্পিনটা বোঝায়। ভাবুন তো, একটা নদীতে যদি একটা ছোট্ট খেলনা চাকা ছেড়ে দেওয়া হয়, সেটা কতটা ঘুরবে? কার্ল ঠিক সেই ঘূর্ণনটাই মাপে। তাহলে এই তিনটে অপারেটরকে যদি একবারে দেখি, গ্রেডিয়েন্ট একটা স্কেলার ইনপুট নিয়ে ভেক্টর আউটপুট দেয় আর মাপে সবচেয়ে খাড়া ঢাল। ডাইভারজেন্স একটা ভেক্টর ইনপুট নিয়ে স্কেলার আউটপুট দেয়, যা দিয়ে সোর্স বা সিঙ্ক মাপা হয়। আর কার্ল একটা ভেক্টর ইনপুট নিয়ে আর একটা ভেক্টর আউটপুট দেয়, যেটা দিয়ে ঘূর্ণন মাপা হয়। এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই সব কিছু জেনে আমাদের লাভটা কি? কম্পিউটার সায়েন্স engineering য়ে এই calculus, জিপিএস ঠিক কিভাবে কাজে লাগে? আসল কথা হলো, এই গাণিতিক টুলগুলো শুধু পরীক্ষার জন্য না, এগুলো হলো ফিউচার টেকনোলজি তৈরির চাবিকাঠি। যেমন ধরুন, মেশিন লার্নিংয়ে গ্রেডিয়েন্ট ডিসেন্ট ব্যবহার করে মডেলের ভুল কমানো হয়। কম্পিউটার গ্রাফিক্সে একটা 3D মডেলের ওপর আলো ছায়া কিভাবে পড়বে সেটা ঠিক করে দেয় গ্রেডিয়েন্ট। শুধু তাই না, রোবোটিক্স থেকে শুরু করে ভিডিও গেমে জলের বাস্তবসম্মত এফেক্ট তৈরি করা, সব কিছুর পেছনেই আছে এই calculus. তার মানে calculus কে ভালোভাবে বোঝা মানে কিন্তু ভবিষ্যতের টেকনোলজির ভাষাকেই শিখে ফেলা। এখন যখন ম্যাপ আর জিপিএস দুটোই হাতে, তখন প্রশ্নটা হল, প্রথম কোন জটিল সিস্টেমটা ন্যাভিগেট করা হবে? calculus একটা দারুণ শক্তিশালী হাতিয়ার। এটাকে ব্যবহার করে নতুন কিছু আবিষ্কার করা আর তৈরি করার সুযোগ কিন্তু অফুরন্ত।